আসসালামু আলাইকুম। আসুন আমরা জেনে নিই kalar mochar প্রয়োজনীয় তথ্য। বাংলাদেশের বারো মাসি সবজিগুলোর মধ্যে mocha হলো কলা জাতীয় সবজি। গ্রামে কিংবা শহরে বসবাস করলেও খুব সহজে ভালোভাবে কলা গাছের mocha বা ফুল সকলেই চেনেন। গাছে থাকা কলার কাঁদির একেবারে শেষ প্রান্তে থাকা না ফোটা ফুলে কুড়ির নাম হলো mocha. মোচার অগ্রমুখ সুচালো, এটি দেখতে গাঢ় লাল রঙের। কলার mocha ও রঙিন সবজিতে পুষ্টি উপাদান বেশি। এটি সারা বছরই বাজারে পাবেন। কলার মোচার পুষ্টিগুণ অনেক বেশি। আসুন জেনে নেই এর উপকারিতা। mocha কার্বোহাইড্রেট ও ভিটামিন সমৃদ্ধ হওয়ায় দেহ গঠনের কাজে সাহায্য করে। মোচায় লৌহ থাকায় এটি খেলে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা দূর করতে দারুণ সহায়তা করে। মোচার মধ্যে যেই পরিমাণে আঁশ পাওয়া যায় তাতে সহজে হজম বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্যান্সার রোগ প্রতিরোধের ক্ষমতা সম্পন্ন মোচায় ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় এটি শিশুদের দাঁত ও হাড় গঠনে সাহায্য করে। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে mocha খেলে হাই ব্লাড প্রেশার কমে যায়।